আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা রান্না করব মুরগির রোস্ট। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা রোস্ট রান্না করার জন্য আমরা কিছু মুরগি চার পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ মেখে রেখে দিয়েছি প্রায় বিশ মিনিট। এখন একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে, অনেক তেলও না আবার একদম কমই না, পরিমাণ মতো তেল দিয়ে আমরা মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। একটু বাদামি বাদামি কালার করে, একদম লাল টকটকা করে বেশি ভাজাও যাবে না, একদম কমও না। এবার আমরা একটি বড় পাতিল নিয়ে নিলাম, যেহেতু অনেকগুলো রান্না করব, এবং তার মধ্যে রোস্ট ভাজা যে তেলটা ছিল সেটার মধ্যে আমরা চার চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দুই চামচ মতো লবণ দিয়েছি এবং এর মধ্যে আমরা আদা বাটা দিলাম এক চামচ মতো, এক চামচ মতো রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবং এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছু পরিমাণ মতো মশলাগুলো আমরা দিয়ে দিলাম। এবার আমরা টক দই দিই, হাফ কেজি পরিমাণ আমরা টক দই দিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং যে রোস্টের যে মশলাটা আমরা এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। এবার আমরা যে ভাজা মুরগিটা রেখেছিলাম সেই মুরগিটা সেই ঝোলের পানির মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে যদি আপনি পানি মিশাতে চান পানিও মিশাতে পারেন, যদি লিকুইড দুধ থাকে দুধটাও দিতে পারেন। তা আমাদের দুধ ছিল লিকুইড, আমরা সেটাই দিয়েছি। এবং এর মধ্যে এক এক চামচ মতো আমরা উঁচু উঁচু করে জিরা বাটা দিয়ে দিয়েছি। এবং আমরা যে বেরেস্তাটা ভেজে রেখে দিয়েছিলাম আগেই, সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। রোস্টের মধ্যে বেরেস্তাটা দিতেই হবে। এবার খুব বেশি জাল দেওয়া যাবে না, একটু মিডিয়াম আঁচে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যে আমাদের এর এর মধ্যে আমরা আবার একটু সস দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য, যেহেতু আমরা এক্সট্রা কোনো রং ব্যবহার করিনি। আমরা অপেক্ষা করছি রোস্টটা সিদ্ধ হওয়া পর্যন্ত। হয়েই গেছে প্রায়। আমরা শেষে দুই চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। এটা পরিমাণ মতো যে যেমন খায়, তো আমরা একটু টকটকে রাখবো, আমরা পরিমাণে একটু কম দিয়েছি চিনি। এবার হালকা করে একটু নেড়ে দিব যাতে খুলে না যায় মুরগিটা। একটু দমে দিয়ে রেখেছি।
জাল কমিয়ে, যাতে রোস্টের ভিতরে একদম মশলাগুলো ঢুকে যায়। আমাদের রান্নাটা প্রায় শেষ। আমরা এবার একটি ডিশে ঢেলে দিয়েছি। এই যে খুব সুন্দর রান্নাটা হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজাদার হবে। বাচ্চাদের খুবই পছন্দের খাবার, বড়রাও পছন্দ করে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।